হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে চলুন ঝটপট একটা বিকেলের নাস্তা তৈরি করে নিই, যে উপকরণগুলো আমাদের কিচেনে সব সময় থাকে। শুধুমাত্র ব্রেড আর আলু দিয়ে আজকে আমি আপনাদের মাঝে দারুণ একটি রেসিপি শেয়ার করব। খুবই সহজ একটি রেসিপি, দেখলে যে কেউ বানিয়ে নিতে পারেন। অল্প সময়ে অল্প উপকরণে আজকে আমি আপনাদের মাঝে এই নাস্তাটি শেয়ার করার চেষ্টা করেছি। নাস্তাটি তৈরির জন্য একটি মিক্সিং বোলে দিয়ে দিলাম সেদ্ধ দুইটি গ্রেট করা আলু। এরপর দিয়ে দিব, এখানে আমি চার পিস ব্রেড নিয়েছি, এগুলোকে এখন ছোট ছোট করে পিস করে দিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আপনাদের একটা লাইক বা একটা কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ জাগায়, তাই বলতেছি প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ব্রেডগুলোকে আমি এভাবে ছোট ছোট করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ব্রেডের পরিমাণ কম বেশিও করে নিতে পারেন, যে যেমনটা নাস্তার পরিমাণ বানাতে চান সে অনুযায়ী দিয়ে দিবেন। ব্রেডগুলোকে এভাবে একটু হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে দিতে হবে। এরপর দিয়ে দিব একটি ডিম, দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব দুইটি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচের মতো একসাথে করে আদা রসুন বাটা, হাফ চামচের মতো শুকনা মরিচের গুঁড়া, আরও দিয়ে দিব হাফ চামচ জিরা গুঁড়া ও হাফ চামচ ধনিয়া গুঁড়া। সবশেষে দিয়ে দিব হাফ টি স্পুন পরিমাণের মতো হলুদ গুঁড়া। এখন হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এমনভাবে মিশাতে হবে যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে যায়। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে ছোট ছোট করে বলের মতো শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এভাবেও গোল করে বলের মতো শেপ দিয়ে গরম তেলে ভেজে নিতে পারেন। আমি এগুলোকে ব্রেড গ্রামের মধ্যে একটু গড়িয়ে নেব, তাহলে নাস্তাটি অনেক ক্রিস্পি হবে। দেখুন, এভাবে আমি নাস্তাগুলোকে ব্রেড গামের মধ্যে কোট করে নিলাম। আপনারাও এই নাস্তাটি অবশ্যই ব্রেড গামের মধ্যে কোট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই নাস্তাটি খেতে অনেক টেস্টি লাগে। আর এই নাস্তাটি আপনারা চাইলে বলের মতো শেপ না দিয়েও অন্যরকম শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন। সেম প্রসেসে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। সবগুলো নাস্তা তো আর তৈরি করা দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি সবগুলো নাস্তা তৈরি করে আপনাদের মাঝে আবার ফিরে আসতেছি।
দেখুন, আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নেব। এর জন্য চুলায় আগে থেকে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম। এখন এক এক করে নাস্তাগুলো দিয়ে দিব। আর এ পর্যায়ে এসে চুলার হিট অবশ্যই মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন। বেশি হিট দিয়ে ভাজানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু উপর থেকে নাস্তাগুলো পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। যেহেতু এখানে ব্রেড আর আলু দেওয়া আছে, এই জন্য নাস্তাগুলো মিডিয়াম হিটেই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর যে কোনো ডুবানো তেলে ভাজা নাস্তা একটু মিডিয়াম হিটেই ভেজে নিতে হয়, তাহলে নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভিতর থেকে হয়ে যায়। প্রথমে দিকে কোনো নাড়াচাড়া করার দরকার নাই, এভাবে উল্টে দেওয়ার চেষ্টা করবেন। এখন প্যানটা একটু ঝাঁকিয়ে দিলাম, এতে করে তেল খুব সুন্দরভাবে নাস্তার গায়ে লেগে যাবে। এক পাশ একটু ভাজা হয়ে গেলে এখন আমি খুব আলতোভাবে নাস্তাগুলোকে উল্টে দিব। অবশ্যই কিন্তু খুবই সাবধানতার সাথে নাস্তাগুলোকে উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু নাস্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে খুবই সাবধানতার সাথে আমি নাস্তাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। এই নাস্তাগুলো উপরটা অনেকটা ক্রিস্পি হয় আর ভিতরটা অনেকটা জুসি হয়, খেতে খুবই মজা লাগে। আপনারা যদি এই নাস্তাটি কখনো খেয়ে না থাকেন অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখবেন বাসায় ছোট বড় থেকেই সকলেই খুব পছন্দ করে খেয়ে নেবে। আর খুবই অল্প সময়ে এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। আবার চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করে খেয়ে নেবে। আবার চাইলে এগুলো সন্ধ্যার চায়ের সাথেও নিতে পারেন, সস দিয়ে খেতে দারুণ লাগে। আমার প্রায় ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এভাবে ব্রাউন কালার করে আপনারাও ভেজে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু নাস্তাগুলোকে ব্রেড গ্রামে কোট করে নিয়েছিলাম, এই জন্য অনেকটা ক্রিস্পি হয়েছে এবং ভিতরটাও অনেকটা জুসি হয়েছে। আপনাদেরকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে এভাবে সস দিয়ে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখুন ভিতরটাও জুসি হয়েছে আর উপরটা অনেকটা ক্রিস্পি হয়েছে। আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।